ये मीडियम साइज।
সৰু এইটো আছে।
ओ इससे छोटा है ये वाला।
হুম।
नहीं, एक मिलता है डबल कपड़ा, ये जो कपड़ा है ना, ये डबल।
ये डबल कपड़ा है, ये डबल कपड़ा ही है आपका।
हाँ,
ये देखिए, ये सिंगल कपड़ा, इसमें डबल कपड़ा भी हो जाएगा। दूसरा निकालो तो बंद करो।
क्योंकि थोड़ा सा हवा देने से पूरा एकदम ये हो जाता है। এটা পুরো ছাতারই দোকান।
আজকের ব্লগে মোমোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে সাথে আজকে আমি কি কি জিনিস কিনেছি, যেমন এই মোমো স্টিমারটা, একটা ছাতা, বেশ বড় একটা ছাতা কেনা হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কি কারণে কিনেছি, কিসের জন্য কিনেছি, সব তোমাদের স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাবে। পরে সেগুলো অবশ্যই করে তোমাদের জানাবো। এই রকম একটা বড় ছাতার দোকানে আমরা, মানে একটা ছাতার দোকানে একটা বড় ছাতা কিনবো বলে ঢুকে গেছি। আর এটার কি কি প্রসেস আছে, কিভাবে কি করতে হয়, সেগুলো আমার সত্যি কিছু জানা ছিল না।
फिर बंद करने के टाइम पे ये यहाँ से खोल के
তা উনি এক একটা স্টেপ বাই স্টেপ সব আমাদের সাথে আমাদেরকে বলে দিলেন।
ये देखिए, यहाँ पर ये अटक रहा है ना, ठीक है ना।
हाँ हाँ हाँ।
इसको ऐसे पुश करिए, अंदर ले जाइए। इसमें ये यहाँ ये देखिए, ये है ना, इस लेवल में आप लाइए।
ओ, पुश करने के बाद।
ये तो यहाँ पे लॉक हो गया।
ओ अच्छा,
इससे और छोटा करना है, इसको इस लेवल में यहाँ में ले आइए,
तो छोटा हो जाएगा।
और छोटा हो जाएगा। नहीं तो जितना पर इसको इतना पर भी करना है, इसको ये टाइट कर दीजिए।
ओके।
हाँ, ये इसका सपोर्टिंग हो गया और यहाँ पर बीच में ये हो गया। इतना हाइट तो आपको चाहिए ही चाहिए मोस्टली।
এটার সাথে স্ট্যান্ড পাওয়া যায়, মানে যাতে খুব হাওয়া দিলে ছাতাটা পড়ে না যায় বা কোনো কিছু প্রবলেম না হয়, তো এই স্ট্যান্ডটা পাওয়া যায়। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, এরকম আমার কিছু আইডিয়া ছিল না। তো ছাতাটা কি পারপাসে আমরা কিনছি, এই ছাতাটাই ফাইনালি কিনলাম, আর কি পারপাসে কিনেছি পরে তোমাদের সাথে সেটা শেয়ার করব।
इसमें होगा नारियल?
চলে এলাম এখানে ডাব খেতে।
बाबा वेट है तो ज़्यादा।
সকালবেলাতে আমরা একটু বেলা করে গেছি, তো তার জন্য আমাদের পেট টেটগুলো ভরাই ছিল। তো ডাবের মধ্যে শ্বাস খাওয়াটাই আসল উদ্দেশ্য ছিল।
আর আমি ডাব খাই ওই কারণে, কোনো জায়গায় মানে প্লেন জলটা থাকবে সেই ডাব আমি খাই না। যাই হোক, পাতলা করে শ্বাসটা ছিল, বেশ মিষ্টি, তো খেলাম। আরেকজন খুব ভালোভাবে মন দিয়ে ডাবের জল খাচ্ছে। তো দুজনে মিলে আমরা এখন রওনা দিয়েছি। আমাদের গাড়িটা মোটামুটি সামনাসামনি এসে গেছে। যেহেতু এটা একদম একটা মানে মার্কেটটা মানে পুরো মার্কেটই এটা, তো এমন একটা জায়গা যেখানে গাড়ি পার্ক করাটা খুব মুশকিল হয়। তো দূরে আমাদের গাড়িটা দাঁড় করিয়েছে, আমরা খুব তাড়াতাড়ি করে যাচ্ছি যাতে কোনোভাবে ট্রাফিকে না পড়তে হয়। আর দেখতেই পাচ্ছ সব দিকে এখানে ভীষণ মানে তরতাজা একেবারে সবজি নিয়ে সব বসে, দেখলেই মনে হয় যে বাবা একটু কিনে নিই। আর ক্রিসমাস তো চলেই এলো, ব্যাস ক্রিসমাসের সব কিছু সাজিয়ে গুছিয়ে বসেছে, ভীষণ সুন্দর লাগছিলো।
संडे ज़्यादा ही भीड़ होता है।
আমি গাড়িতে যেতে যেতে দেখছিলাম যে এত ভালো লাগছিলো। আর আমাদের ড্রাইভার দাদা মাঝে মাঝে একটু বাংলা কথা বলে, তো ভুলভাল বললেও ওর কথাগুলো বেশ ভালো লাগে শুনতে। সেটা শুনতে শুনতে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। মাঝখানে একটা বেশ রেল লাইন পড়েছে, খুব ভালো লাগছিলো। রোদটাও বেশ হালকা হালকা একটা ঠান্ডার আমেজটা ছিল।
ভালো জানি।
যাই হোক, এখন সোজা ঘরে গিয়ে আমি Momo তৈরির জন্য বসে পড়েছি। তো এইখানে দেখতেই পাচ্ছ যে গাজর বিনস নিয়ে আমি শুরু করে দিয়েছি ছোট ছোট করে কেটে, এটা চিকেন স্টুটা বানানোর জন্য, চিকেন স্টু না, না মোমোর যে স্যুপটা সেটার জন্য। তো বাঁধাকপি অল্প করে, গাজর, বিনস একদম কুচি কুচি করে কেটে সামান্য তেলের মধ্যে এটা একটু নেড়ে নিচ্ছি। এগুলোর একটা লম্বা প্রসেস আছে, আমি মানে খুব সামান্য মানে যতটুকু দরকার আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি। অন্য সময় ভালোভাবে এটাকে রেসিপিটাকে আর একটু সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনের বেশ কয়েকটা পিস নিয়ে এটা আগে আমি গোলমরিচ তেজপাতা দিয়ে আমি এটা ফোটাতে দিয়েছিলাম, মানে চিকেন স্টুটা বানাতে দিয়েছি। এখন ওটা আমার হয়ে গেছে। চিকেনটা একটা বেশ বড় ছাঁকনি নিয়ে এখন আমি এটা চিকেন স্টুটা ছেঁকে এই যেটা গাজর বিনস আর এটা সবজিটা দিয়ে বানাচ্ছিলাম তার মধ্যে চিকেন স্টুটা দিয়ে দেব। তো চিকেনগুলো এর পরে আমি যতটা চিকেন স্টুটা আমি বানিয়েছি পুরোটাই আমি এখানটায় দিয়ে দেবো। ছেঁকে না নিলে এর মধ্যে যে এই ইয়েগুলো মানে চিকেনের হাড্ডি ফাড্ডি সব একসাথে হয়ে যাবে, আর গোলমরিচ তা এগুলো মুখে পড়লে সবসময় সবার ভালো লাগে না খেতে। এই দেখো এটা হচ্ছে পুরোটা আমার এখান থেকে চিকেন স্টুটা আমি দিয়ে দিয়েছি। আর ছাঁকনিতে যে কিছু পড়ে রয়েছে সেখান থেকে আমি চিকেনগুলো এবার হাড় থেকে একটু একটু করে ছাড়িয়ে নেবো। এটার মধ্যে এখন অনেক কিছু পড়বে, আপাতত এটা আমি একটু ফুটতে দিয়েছি। এটা ফুটে মোটামুটি একটু কমে আসবে, তারপর আমি একটা একটা করে জিনিস এখানে মেশাবো। কী কী মেশাবো সেগুলো চলো তোমাদেরকে দেখায়। এখানে আছে ভিনিগার, সোয়া সস আর কর্নফ্লাওয়ার, তো কর্নফ্লাওয়ার 3 চামচ আমি নিয়ে নিয়েছি। আমার চিকেন মোমোর স্যুপের পরিমাণ অনুযায়ী আমি বড় চামচে 3 চামচ আমি নিয়ে নিয়েছি। আর নুন আর গোলমরিচ তো লাগবে। তো এখানে আমি সব কিছুই মোটামুটি মিশিয়ে দিয়েছি, পরিমাণ মতো মিশিয়ে। কর্নফ্লাওয়ারটা এবার ভালোভাবে এটার সাথে মেশাতে হবে। তা জলে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, ভালো করে জলের সাথে গুলে নিয়েছিলাম যাতে কোনোভাবে যেন ডেলা বা এরকম কিছু না থাকে। এটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে এটা মানে মিশিয়ে দিতে হয়। আর এরপরে ব্যালেন্স যেটা রয়েছে সেটাও এখানে আমি দিয়ে দেব। এটা যতটা কোয়ান্টিটি থাকে সেই বুঝে কর্নফ্লাওয়ারটা নিতে হয়। আমার এখানে বড় চামচের 3 চামচের মতন কর্নফ্লাওয়ার লেগেছে। তো ভালোভাবে এটা এখন মিশিয়ে দিয়েছি। তার আগে তো যা যা সস দেওয়ার, নুন, গোলমরিচ সব কিছুই আমার মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এই যে হাড্ডিগুলো রয়ে গেছে যেটা ছাঁকনির মধ্যে পড়েছিল, সেখান থেকে গায়ে লেগে থাকা মাংসগুলোকে একটা বাটির মধ্যে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এখানে অনেকটাই বেশ গায়ে লেগে থাকে, হাড়গুলোকে আলাদা করে রাখবো আর এই মাংসগুলোকে আমি নিয়ে নেবো। এই দেখো সব ভালো মতো করে আমি ছাড়িয়ে নিয়েছি হাড়গুলো। এখন আমার আর এটা কোনো কাজে লাগবে না। এইটা এখন মাংসটার সাথে আমি ভালো মাংসগুলো আমি এইবারে এই স্যুপটার মধ্যে মিশিয়ে দেবো। Momo স্যুপে দেখবে মানে একটু একটু মাংস পড়লেও খুব ভালো লাগে খেতে। অনেকে হাড্ডি দেয়, কিন্তু হাড্ডিটা সবাই অত পছন্দ করে না। যাই হোক, আমার ফাইনালি এটা খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে।
এখানে কিন্তু পেঁয়াজ পাতা, রসুন পাতা এগুলোও কিন্তু অ্যাড করে। এখন বাজারে প্রচণ্ড দাম, তার জন্য আমি এখন আর করিনি, পরে আরেকবার করলে অবশ্যই করে এখানে পেঁয়াজ পাতা।
আর এইটা শুধু মোমোর জন্যই যে মানে স্যুপ হিসেবে খাওয়া সেটা নয়, এটা এখন তো ঠান্ডা পড়ে গেছে, কোনো জায়গায় হালকা ঠান্ডা, কোনো জায়গায় বেশি ঠান্ডা। তো আমি ও অবশ্যই ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি। এখন শীতকালে ধনে পাতা না দিলে তো গন্ধই ভালো গন্ধ বেরোবেই না। তো এটা আমি দিয়ে দিয়েছি বেশ অনেকটাই। আর যেটা বলছিলাম, এখন এটা কিন্তু এমনিও কিন্তু খাওয়া যেতে পারে। বেশ এক বাটি একটু ওপর থেকে গোলমরিচ, একটু বাটার দিয়ে দারুণ লাগবে। চলো এবার তোমাদেরকে দেখাই চাটনিটা। চাটনিটা এত লোভনীয় হয়, যখনই Momo খেতে যায় আমার খুব মনে হতো যে ঘরে গিয়ে আমি ওই রকমভাবে বানাতে পারবো। বিশ্বাস করো, এত সুন্দরভাবে চাটনিটা, এত সুন্দর টেস্ট হয়েছিল যে বলার নয়। চলো তোমাদের প্রসেসটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু দুরকমভাবে করা যায়। আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু তেল নিয়ে
টমেটোগুলোকে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। দেখো উল্টো দিকে উল্টিয়ে দিয়েছি, তখন কিন্তু এই কালো কালো মানে আর কি একটু পোড়া পোড়া মতন চলে আসবে। প্রত্যেকটা টমেটোর ওপরেই কিন্তু একটা বেশ কালো কালো মতন চলে এসেছে। শুকনো লঙ্কা রসুন তো অবশ্যই দেবে, রসুনের পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হয়। ভালো করে ওটা টমেটোর যে স্কিনটা থাকে সেটা অটোমেটিক বেরিয়ে আসে, ওটাকে ফেলে দিয়ে ভালোভাবে পেস্ট করে হালকা অল্প একটু তেল দিয়ে আমি এখানটায় অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কা এখানে একটু মেশাবে, তাতে রঙটা কিন্তু খুব ভালো আসে, কোনো হলুদ টলুদ কিচ্ছু না। আর এখানে একটু তো গোলমরিচ আর লবণ একটু দিতেই হবে। তো দেখো কি সুন্দর যত হয়ে যাচ্ছে মানে শোকাচ্ছে তত সুন্দরভাবে এই কালারটা বোঝা যাচ্ছে, টেস্টটাও অপূর্ব হয়েছে। এবার চলো তোমাদেরকে দেখাই যে আগেই আমি কিন্তু ময়দাটা মেখে রেখেছি, আর এইখানে যে পুরটা ভরবো মানে মোমোর স্টাফিং করা হবে যেটা দিয়ে, সেটাও আমি রেডি করে রেখে দিয়েছি। কিমা করিয়ে এনেছিলাম দোকান থেকে, তার মধ্যে অল্প একটু গাজর কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমার এখানে স্যুপ রেডি, চাটনি রেডি। এইবার আমি মোমোর গুলোকে এটা ছোট ছোট লেচি করে বেলবো। আর অবশ্যই এটা কিন্তু একটু টাইট করে মানে মাখতে হবে, মানে মাখার পরও যেন টাইট থাকে, বেশি নরম হয়ে গেলে এটাতে কিন্তু মোমোটা ঠিকমতো হয় না। তো আমি এখানে ভালোভাবে এটাকে মেখে রেখে দিলাম আরেকবার করে। আর এই যে চলে এসেছে আমার একটা সুন্দর একটা অনেক দিনের ইচ্ছে ছিল একটা মোমো স্টিমার কেনা, এবার কিনেই ফেললাম সেটা। তো এটা 4টে লেয়ারে, এটাই তখন কিনতে গেছিলাম। তো সেটা তোমাদেরকে মানে দোকানে আর আমার খেয়াল ছিল না, তাই ওখানে আর ভিডিওটা করা হয়নি। এই দেখো 4টে লেয়ারের, এটা 12 নম্বর, ওই যে 12 লেখা রয়েছে, 12 নম্বরের এটা সাইজটা, মানে মোটামুটি এখানে 20 থেকে 25টা এক একটাতে ধরে যাবে। তো আমি বেশ অনেক বছর পর মোমোটা করছি সত্যি কথা, কেননা আগে করতাম ছেলে খেতে চাইতো স্কুলের জন্য, তখন হাঁড়ি বা কড়াইয়ের মধ্যে গরম জল করে ওর ওপরে ঝাঁঝরিতে বসিয়ে দিতাম, ওটাতেও তো খুবই সুন্দর হয়, এটা তো জাস্ট ভাপে হওয়ার ব্যাপার। তো যাই হোক চলো এখন ঝটঝট করে আমি একটু রেডি করে নেব। আগে এটাকে আমি বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি এই মোমো স্যুপটা, এটাও গরম হতে থাকবে। আর এই ওপরের মধ্যে আমার আজকে 4টে লেয়ারে তো দরকার পড়বে না, খুব কম বানিয়েছি, তার জন্য একটার মধ্যে দিলে হয়ে যাবে। প্রথমে ভালোভাবে একটা ব্রাশ দিয়ে এখানে একটু তেল লাগিয়ে নিলাম, কেননা যাতে করে
মোমোগুলো ওঠানোর সময় কোনোভাবে ভেঙে না যায়। তো ভালোভাবে এটা লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে এখন বেশ কিছুক্ষণ কিন্তু গরম হতে দেব। তারপরে আমি মোমোগুলো হয়ে যাওয়ার পরে এখন আমি এটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়ে এখন বেশ 5-7 মিনিট ভালোভাবে একটু গরম হবে। তার মধ্যে দেখো আমার কি সুন্দরভাবে আমি মোমোটা বানিয়ে ফেলেছি। আমি নিজেই ভাবতে পারিনি যে এত দিন পর, দিন কেন বছর পর আমি করছি, কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু আমি মোমোটাকে করতে পেরেছি। সাইজগুলো ইচ্ছে করে একটু বড় বড় করেছি, তাহলে দোকানে কিন্তু এত বড় বড় দেয় না। নর্মাল যেখানে রাস্তা রোড সাইডে আমরা খেয়ে থাকি সেখানে কিন্তু সাইজগুলো একটু ছোট ছোটই থাকে। তো এগুলোতে আমি পুরটুর ভরে আমি একদম রেডি করে দেখো ফ্লেমটা একদম জোরে দিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে মোমোগুলো স্টিম হয়। তো আমি পরপর এখানে বসিয়ে দিয়েছি, বেশি করতে পারিনি, মোটামুটি 7-8টার মতন হয়েছিল। তো আমি এখন এটা বসিয়ে দিয়ে 15 মিনিটের মতন আমি রাখবো, যাতে ভালোভাবে পুরো ওপর নিচ ভালোভাবে এটা হয়। আর ময়দার জিনিস চিকেন ওটা বেশি সময় লাগে না। দেখো একদম সুন্দর করে মানে এত গরম হয়েছে যে মানে ধোঁয়াটা বেরোচ্ছে দেখে বুঝতে পারলাম যে না ভালো রকমই এটা হচ্ছে আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগছিল, বেশ অনেক দিন পর করছি তো আসলে। এবার দেখি কোনোটা যেন ভেঙে না যায়। ফাইনালি আমার Momo রেডি, আর একটা Momo ভাঙেনি, এটা আমার নিজের কাছে ভীষণ একটা মানে আনন্দের <laughs> ব্যাপার। এখানে আমি পুরো প্লেট সাজিয়ে দিয়েছি চাটনি আর মোমোর স্যুপ দিয়ে। কিরম লাগলো তোমাদের এই মোমোর রেসিপি অবশ্যই কমেন্টসে জানিও। যারা প্রথম দেখছো আমার এই ব্লগ তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে এরকম আরও অনেক রেসিপি আর আমার সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে চলে যায়, সবার আগে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। আর সত্যি বলছি, এই চাটনিটা এত ভালো হয়েছে, এত সুন্দর একটা রসুনের একটা স্মেল, শুকনো লঙ্কা সব কিছু নিয়ে ওহো অপূর্ব হয়েছে। বাড়িতে তোমরাও কিন্তু ঝটপট করে এরকমভাবে বানিয়ে ফেলতে পারো। শীতকাল এখন, তো এখন এই মোমোটা ডিনারেও কিন্তু দারুণ জমে যাবে, 4-5টা খেলেই পেট ভরে যাবে। তাহলে ফাইনালি আমার এই ব্লগটা আজকে এখানেই এখন শেষ করে দিচ্ছি। আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।